বৃহস্পতিপক্ষদ একাদশী জ্যোতিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রায়ণ মাসে শুক্লপক্ষে যে একাদশী তার নাম কি বিধি বা কি ও কোন দেবতে এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখনই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা সোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মুখ্যদা নামে পরিচিত সর্বপাপ বিনাশিনী ও ব্রত মধ্য সর্বশ্রেষ্ঠ এই একাদশী দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্বে বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাসের দিনে স্তবশ্রুতি নিত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধ্যজনে প্রাপ্ত হয় এই ব্রত পালনেই পূর্ণ ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পক নগরে। বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো লালন পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধিশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদিন্ন হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতে আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝতে পাচ্ছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পূর্ণ ব্রত তপস্য যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমানে থাকা সত্ত্বেও যদি পিতামাতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণে ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমণির আশ্রম রয়েছে তিনি তিকাল যোগ্য তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমনির আশ্রমে গ্রহণ করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মণিবর রাজার কুশুল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমরা সবাই কুশলে আছি তবে আমি একদিন স্বপ্নে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্দনাথ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি এ ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতে আপনার কাছে শরণাগতি হয়েছি রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজর্মে তোমার পিতার অত্যন্ত কামাচারী হওয়ার এই রকম অধ্যগতি লাভ হয়েছে এখন ওই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রায়ণ মাসে শুক্লপক্ষের মুখ্যদা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান কর। সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মনের কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে স্ত্রী পুত্রাদি যথাবিধি মুখ্যদা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পুণ্য ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বই খানস রাজার পিতা নরক থেকে মুক্তি হয়ে স্বর্গে গমন করলেন মহারাজ জ্যোতিষ্ঠির যেই ব্যক্তি এই মঙ্গলদায়নি মোক্ষধয় একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজ পেয়েও যজ্ঞের ফলপ্রাপ্ত হন হরে কৃষ্ণ